প্রথমে হুমকি দেবে, পরে টাকা চাইবে। টাকা না পেলে আবারও হুমকি দেবে এবং সব হুমকি যখন ভিত্তিহীন হয়, আর এখন ভিসা চায়। হ্যাঁ বন্ধুরা, ভারত খুব অদ্ভুত প্রতিবেশীদের সাথে তার জীবনযাপন করছে। সত্যি কথা বলতে কি, এই সমস্ত লোক কখন কি চাইবে সেটা ভগবানও বলতে পারে না। দেখুন না, যে বাংলাদেশ গতকাল পর্যন্ত ভারতকে শেখ হাসিনাকে নিয়ে হুমকি ধমকি দিয়ে আসছিল, সেই বাংলাদেশই এখন ভিসার জন্য ভারতের দরজার কাছে এসে হামাগুড়ি দিচ্ছে। এখন আপনারাও হয়তো ভাবছেন যে বাংলাদেশকে হঠাৎ করে ভারতের কাছে ভিসার জন্য হামাগুড়ি কেন দিতে হচ্ছে। এর পিছনেও লুকিয়ে আছে বাংলাদেশের একটি বড় সড় বাধ্যবাধকতা, যা আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব, তাই এটি একটি বড় খবর। তো চলুন এই গুরুত্বপূর্ণ খবরটি শুরু করা যাক। তো দেখুন, ভারতের কাছে অনুরোধ জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের জনগণের জন্য ভারতেরও তা করা উচিত যেটা শেখ হাসিনা ভারতে আসার পরের দিনই ভারতের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের জন্য তাদের ভিসা পরিষেবা বন্ধ করে দেয়, কারণ অনেক অনুপ্রবেশকারীর ভারতে প্রবেশের সম্ভাবনা বেড়ে গিয়েছিল। ভারত বাংলাদেশের জন্য তার ভিসা পরিষেবা বন্ধ করে দিলে ফলে যেসব বাংলাদেশিরা চাকরির জন্য ভারতে আসেন, যারা ব্যবসার জন্য ভারতে আসতেন এবং যারা পড়াশোনার জন্য ভারতে আসতেন ইত্যাদি ভিসা পরিষেবা আপাততর জন্য স্থগিত করে দিয়েছে ভারত। হয়তো আপনি জানেন না, কিন্তু একটি তথ্য অনুযায়ী প্রতি মাসে 3.5 লাখ বাংলাদেশি নাগরিক চাকরি ও শিক্ষার সন্ধানে ভারতে আসেন। এর মানে শেখ হাসিনার আমলে প্রতি মাসে এত বাংলাদেশি ভারতে আসেন। এখন আপনি জানেন যে ভারত এশিয়ার বৃহত্তম বাজার। প্রযুক্তি থেকে শিক্ষা, কোনো কিছুতেই ভারত কম নয়। তাই ভারতের প্রতিবেশী দেশ থেকে বহু মানুষ ভারতে না আসতে পেরে নিজেদের জীবিকা হারাতে বসেছে। কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশি নাগরিকদের প্রবেশ বন্ধ করে দেয়ায় বাংলাদেশের শিক্ষার্থীরা ভারতীয় দূতাবাসের সামনে ভিসা পরিষেবা চালু করার জন্য অনুরোধ করতে লাগল এবং আন্দোলন শুরু করে। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র বিভাগ বলছে, ভারত সরকারের উচিত অন্য নাগরিকদের অনুমতি না দিলেও আমাদের শিক্ষার্থীদের আমাদের দেশে মানে ভারতে আসতে দেওয়া উচিত, অন্তত তাদের জন্য স্টুডেন্ট ভিসা সার্ভিস চালু করা উচিত। ভারত যেন বাংলাদেশের ছাত্রদের পড়াশোনা বন্ধ না করে দেয়। আর যদি এটা করে দেয় তাহলে ভারত ভুল করছে। এখন দেখুন বন্ধুরা, এই সেই ছাত্র যারা কিনা এমন ষড়যন্ত্রকারী প্রতিবাদের আয়োজন করেছিল যে বাংলাদেশে অভ্যুত্থান হয়েছিল। এরা সেই একই ছাত্র যারা আজও হিন্দু মেয়ের উপর জোর করার চেষ্টা করে। এই একই বাংলাদেশি ছাত্র যারা কিনা কয়েক ডজন হিন্দু মন্দির গুড়িয়ে দিয়েছে। এখন তাদের উপার্জনের উপায় না থাকায় তারা ভারতের পায়ের কাছে এসে নতজানু হয়ে দাঁড়িয়েছে। তাদের মনোভাব যখন আকাশ ছোঁয়া, তখন তারা ভারত আক্রমণ করতে বেরিয়ে পড়ে। যাই হোক, উপদেষ্টা মনে করেন বর্তমানে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করাটা সঠিক পদক্ষেপ হবে না, কারণ বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর হয়তো বলেছে যে তাদের ছাত্রদের পড়ালেখা বন্ধ আছে, কিন্তু এই ছাত্ররা ভারতে এসেও এই একই নাটক তৈরি করবে না, এর নিশ্চয়তা কি? একই রকমভাবে ভারতীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে না বা আন্দোলনের সামিল হবে না, তারও বা নিশ্চয়তা কি? সেজন্য ভারত সরকারের উচিত বাংলাদেশের ভিসা পরিষেবা আপাতত বন্ধ রাখা।
আর বন্ধুরা, আমার মতে আমাদের বিশেষজ্ঞরা এটা নিয়ে বিশেষ সতর্ক আছেন এই ব্যাপারে যে বাংলাদেশ এখন ভারতের সাথে সম্পর্ক রাখতে চায় শুধুমাত্র নিজের স্বার্থে, অন্য কিছু নয়। যাই হোক, এই পুরো ডিটেলস সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই নিচে কমেন্ট করে বলুন, কেননা আপনার মতামত ভিন্ন হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।